মুখের উপর সত্য বলা মানুষটা অপ্রিয় হলেও মুখোশধারী মিষ্টভাষী মিথ্যাবাদীর থেকে উত্তম। মনে রাখবেন, অপছন্দ আর হিংসার মধ্যে অনেক বড় পার্থক্য। যারা আপনাকে অপছন্দ করে তারা কখনো আপনার ধারে কাছে ঘেঁষতে চাইবে না, আর যারা হিংসা করে তারা পাশাপাশি দাঁড়িয়েও আপনার চরম ক্ষতি চাইবে। আপনি যতটা স্পষ্টবাদী, প্রিয় মানুষদের তালিকায় আপনার নাম তত কম। কেউ আপনাকে সম্মান করলো না বলে তাকে আপনি অসম্মান করবেন না, বরং তার সাথে আপনি ভালো ব্যবহার করুন। সে আপনার বিনয়ী দেখে নিজেকে শুধরাবে। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে দেয়। কম আলাপ থাকলে বোধহয় সম্পর্ক সুন্দর থাকে। নিজেকে তুচ্ছ ভাবা বাদ দিতে হবে, নিজের ওপর একরাশ বিশ্বাস নিয়ে চলতে হবে। আত্মবিশ্বাস দুর্বলতার প্রতিষেধক। ভালোবাসা আর বন্ধুত্ব যদি একসাথে একজন মানুষের মধ্যে পেয়ে যাও, তবে চেষ্টা করো মানুষটাকে না হারাতে। ত্যাগের মাধ্যমে মানুষ সফল হয়, বিলাসিতার মাধ্যমে নয়। শুধুমাত্র ঝামেলা পছন্দ না বলে অনেকের কথারই উত্তর দেওয়া হয় না, এটাকেও মানুষ দুর্বলতা ভাবে। মনে রাখবেন, সৎকর্ম যতই ছোট হোক তা কখনো বৃথা যায় না।